হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত নিত্য নতুন kitchen tips, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে, নিজের জন্য টাইম বাঁচাতে পারবেন, তার সাথে সাথে অনেক সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাচ্চারা ঘরের দেওয়ালে বা মেঝেতে যে কোনো কালার বা কালার পেন্সিলের কালার বা অনেক সময় দেখা যায় নীল পালিশের কালার লাগিয়ে দেয়। তো সেক্ষেত্রে সেই কালারগুলো পরিষ্কার করা ওঠানো খুব মুশকিল ব্যাপার হয়ে যায়। অনেক সময় আমাদের হাত থেকেও ভুলবশত নেল পালিশ যখন মেঝেতে পড়ে যায় তখনও কিন্তু ঠিক একই অবস্থা হয়। তো চলুন আজকে দেখে নেওয়া যাক কীভাবে এই কালারগুলোকে আমরা সহজেই পরিষ্কার করে নিতে পারবো। তার জন্য নিয়ে নিতে হবে ডিও। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে এক্সপায়ারি ডিও পড়ে রয়েছে, তো আপনারা সেটাও নিতে পারেন। আর যদি মনে হচ্ছে যে এক্সপায়ারি ডিও নেই আর এইভাবে নেল পালিশের কালার লাগিয়ে দিয়েছে, দেওয়ালটা দেখতে খুব খারাপ লাগছে, সেক্ষেত্রে আপনারা যে ডিও ইউজ করছেন সেই ডিও অল্প একটু স্প্রে করে দেবেন, বেশি লাগে না, অল্প একটু স্প্রে করলেই তারপর হাত দিয়ে একটু ঘষা দেবেন যে কোনো কাপড়ের সাহায্যে, তাহলে দেখবেন সেই কালারটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, কত সহজে মেঝেটা পরিষ্কার হয়ে গেল। যে লাল নেল পালিশের দাগটা ছিল সেটা কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে গেছে। নেল পালিশের দাগ যদি এভাবে সহজে পরিষ্কার হতে পারে তাহলে যে কোনো ধরনের কালারের দাগ খুব সহজে ডিওর সাহায্যে পরিষ্কার করা যেতে পারে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। অনেক সময় দেখা যায় বাচ্চারা বিছানায় জল ঢেলে দেয়, জল ফেলে দেয়, বা বাড়িতে ছোট বাচ্চা থাকলে বিছানায় হিসু করে দেয়। তো সেক্ষেত্রে বন্ধুরা খুব সমস্যার সৃষ্টি হয়। বিছানায় যদি হিসু করে দেয় তাহলে একটা বিচ্ছিরি গন্ধ বেরায়, আর যদি জল ঢেলে দেয় সেক্ষেত্রেও কিন্তু বিছানাটা ভিজে যায়, বেডশিটটা ভেজার সাথে সাথে ম্যাট্রেসটাও ভিজে যায়। তখন চটজলদি আপনাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে নিউজ পেপার। আর নিউজ পেপারটা দেখুন বিছানার মানে বেডশিটের নিচে ম্যাট্রেসের ওপরে রেখে দিতে হবে। নিউজ পেপার যে কোনো ধরনের ময়েশ্চারকে অ্যাবজর্ব করতে খুবই সাহায্যকারী, তাই যে জলটা রয়েছে সেই জলটাকে নিউজ পেপার খুব সহজেই নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে, যার ফলে বেডশিট আর ম্যাট্রেসটা অনেকটাই শুকনো শুকনো হয়ে যাবে। আর যদি বন্ধুরা বিছানায় বাচ্চারা হিসু করে থাকে সেক্ষেত্রে তো খুব বাজে গন্ধ ছড়াবে। তো সেই বাজে দুর্গন্ধটাকে দূর করার জন্য এখানে নিয়ে নিতে হবে সুগন্ধযুক্ত যে কোনো ধরনের ট্যালকাম পাউডার। ট্যালকাম পাউডার একটু ছড়িয়ে দেবেন যেখানে হিসু করেছে সেই জায়গায়, এতে কি হবে, হিসুর বাজে গন্ধটা খুব সহজেই দূর হয়ে যাবে। তারপরে আমাদের আরেকটি ছোট্ট কাজ করতে হবে, নিয়ে নিতে হবে ইস্ত্রি আর আয়রন করে নিতে হবে। ইস্ত্রিটা গরম করে যদি একটু আয়রন করে দিতে পারেন তাহলে দেখবেন বন্ধুরা বেডশিটটা পুরোপুরিভাবে শুকনো হয়ে যাবে। তো বন্ধুরা, এই আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর তারই সাথে ভিডিওটিকে একটা লাইক অবশ্যই করে দেবেন। এখানে দেখুন বন্ধুরা, পেপার দেখুন এক্সট্রা জল খুব ভালোভাবে শুষে নিয়েছে।
তাই আশা করছি ডেলি লাইফে এই ট্রিকটি আপনাদের খুবই কাজে দেবে। আর আপনাদের বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো অবশ্যই আপনাদের এই ট্রিকটি খুবই কাজে লাগবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, এই গরমকালে আমরা শসা, তরমুজ এগুলো খেয়ে থাকি আর আমাদের খাওয়াও উচিত। কিন্তু বন্ধুরা, আমরা বাজার থেকে যখন শসা কিনে আনি, সেই শসাটা যখন কাটি তো আমরা কি করি, এভাবে শশার মুখটাকে কাটি আর দেখুন এইভাবে একটু হালকা করে রাব করে নিই। এর ফলে কি হয়, শশার মধ্যে যে তেতো ভাব, সেই তেতো ভাবটা চলে যায়। কিন্তু এটা একদম ভুল পদ্ধতি। এইভাবে শশা কাটলে কখনোই কিন্তু শশার মধ্যে যে তেতো ভাব সেটা কিন্তু বেরিয়ে যায় না বা রিমুভ হয় না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এটা হচ্ছে সঠিক পদ্ধতি যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। শশা কাটার আগে আপনারা সবসময় শশাটাকে না মাঝ বরাবর দুভাগে ভাগ করে কেটে নেবেন। শশাটাকে না ছিলে আপনাদের এই কাজটি করতে হবে। তারপর কিছুক্ষণের জন্য এই শশাটিকে রেখে দেবেন, মোটামুটি 1 থেকে 2 মিনিটের জন্য রেখে দেবেন। রেখে দেওয়ার পরে ছিলে যেভাবে আপনারা স্যালাডে ইউজ করেন বা এমনি খান খেতে পারেন, এতে কিন্তু শশার মধ্যে কোনো তিতকুটে ভাব থাকবে না। তাই বন্ধুরা, এবার থেকে শশা কাটলে আপনারা এভাবেই কাটবেন। আর এভাবে শশা কাটার পরেও যদি শশার মধ্যে অনেক তিতকুটে ভাব রয়েছে তাহলে আমি আপনাদের সাজেস্ট করব সেই শশাটা আপনারা খাবেন না। শশার মধ্যে তিতকুটে ভাব মানে সেই শশাটা বিষ। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, প্রত্যেক দিন আমরা যখন রান্না করি, রান্না করার সময় কোটা বাছার ক্ষেত্রে দেখুন পেঁয়াজের খোসা, রসুনের খোসা বা লঙ্কার বোটা এগুলো আমরা ফেলে দিই। কিন্তু আজকে আমি আপনাদের এগুলোর সাহায্যে একটা দারুণ সলিউশন তৈরি করে দেখাবো যেটা খুবই কাজে লাগবে। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা পাত্রে জল। আমি অল্প একটু একটা পাত্রে জল নিয়েছি, 1 গ্লাস মতো জল নিয়েছি। তারপরে এই খোসাগুলোকে জলের মধ্যে দিয়ে জলটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো হাই ফ্লেমে রেখে জলটাকে ফুটিয়ে নেব। দেখবেন জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, যেমনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। জলের কালারটা চেঞ্জ হলেই আমাদের গ্যাসটিকে বন্ধ করে দিতে হবে। তো এইভাবে বন্ধুরা জলের মধ্যে লঙ্কার ঝাঁঝালো গন্ধ, পেঁয়াজের আর রসুনের উগ্র গন্ধ সব কিন্তু মিলেমিশে একাকার হয়ে গিয়ে একটা দারুণ সলিউশন তৈরি হয়ে যায়। বন্ধুরা, সলিউশনটা আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে আমি পুরোপুরিভাবে এই সলিউশনটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরেই ইউজ করব। তো দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবার কি করব, নিয়ে নেবো একটা স্প্রে বোতল। তো আমার কাছে এই যে কলিন আমরা ইউজ করি সেই কলিন শেষ হয়ে গেছিলো, তো সেই কলিনের বোতলটা আমি নিয়েছি। আর দেখুন সলিউশনটাকে বোতলের মধ্যে ভরে এবার আমরা খুব সহজেই সলিউশনটাকে স্প্রের মাধ্যমে ইউজ করতে পারবো। তো বন্ধুরা, এখন গরমকালে বাড়িতে প্রচুর পরিমাণে টিকটিকি, আরশোলা, মশা, এমনকি মাছিরও প্রচুর উপদ্রব হয়ে থাকে। তো তাই বন্ধুরা এই স্প্রেটি খুবই কার্যকারী। তো যেখানে যেখানে আপনাদের মনে হচ্ছে যে টিকটিকিরা লুকিয়ে থাকে বা বাড়ির কোনা কানাচেতে যেখানে মশা মাছিগুলো লুকিয়ে থাকে, আরশোলা থাকে, সেসব জায়গায় ভালো মতো করে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন আপনার বাড়ি থেকে টিকটিকি, আরশোলা বা যে কোনো ধরনের পোকামাকড় একদম গায়েব হয়ে যাবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, সজনে ডাঁটা খেতে কিন্তু আমাদের সবার খুব ভালো লাগে। আর এখন যেহেতু সজনে ডাঁটার সিজন, তাই বাড়িতে প্রায় সময় সজনের ডাঁটা কিন্তু বাজার থেকে এসেই থাকে। কিন্তু এই ডাঁটাগুলো যেহেতু অনেক লম্বা, তাই এই ডাঁটাগুলোকে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে বেশ অসুবিধা হয়ে থাকে। যেহেতু দেখুন ডাঁটাগুলো এত লম্বা, তাই ফ্রিজে কিন্তু জায়গাই হয় না। ফ্রিজের সেলফে বা ফ্রিজের ডয়ারে একদমই কিন্তু জায়গা হয় না। আর ডাঁটাগুলোকে যদি ফ্রিজে না রাখা হয় তাহলে কিন্তু শুকিয়ে যাবে। তার জন্য একটা ছোট্ট ট্রিক। তো আপনারা কি করবেন, ডাঁটাগুলোকে ফ্রিজে সংরক্ষণ করে রাখার জন্য ডাঁটাগুলোকে দেখুন মাঝ বরাবর অর্ধেক টুকরো আকারে কেটে নিতে হবে। তাহলে দেখুন ডাঁটাগুলো বেশ আকারে ছোট হয়ে যাবে। এর ফলে কি হবে, এই ডাঁটাগুলোকে আমরা খুব সহজে ফ্রিজে স্টোর করে রাখতে পারবো। এই যে দেখুন বন্ধুরা, ফ্রিজের সেলফে রাখুন বা ফ্রিজের ডয়ারে রাখুন, যেখানেই রাখুন খুব সহজেই কিন্তু স্টোর করে রাখতে পারবেন। আশা করছি ট্রিকটি আপনাদের খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা লোহার চাটু। চাইলে আপনারা যে কোনো ধরনের চাটু নিয়ে নিতে পারেন বা যে কোনো ধরনের পাত্রও নিয়ে নিতে পারেন। তারপরে কি করতে হবে, নিয়ে নিতে হবে লবণ। এখানে আমি বড় চামচের 3 থেকে 4 চামচ মতো লবণ নিয়ে নিয়েছি। আর যে লবণ আমরা খেয়ে থাকি সেই লবণই নিয়ে নিতে হবে। তারপর লবণটা নিয়ে ভালো মতো করে গরম করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে লবণ নেওয়ার কারণ হচ্ছে, লবণ যদি গরম করা হয় না, তাহলে লবণের মধ্যে সেই গরম ভাবটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকে। এবার আপনারা হয়তো ভাবছেন এই লবণ গরম করে আমরা কি করব। একটু অপেক্ষা করুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। খুব ভালো একটা উপায় আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা এমার্জেন্সি টাইমে আপনাদের খুবই কাজে আসবে। লবণ খুব ভালো মতো করে গরম হয়ে গেছিলো। তারপরে আমি একটা সুতি কাপড় নিয়েছি, সেই কাপড়ের মধ্যে লবণটাকে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এবার কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা জুয়েলারি ব্যাগ। যে কোনো ধরনের জুয়েলারি ব্যাগ আপনারা নিয়ে নিন, আর সেই কাপড়ে জড়ানো লবণটাকে জুয়েলারি ব্যাগের মধ্যে ভরে নিতে হবে। সরাসরি লবণ কিন্তু আমরা জুয়েলারি ব্যাগের মধ্যে ভরবো না, তাহলে কিন্তু জুয়েলারি ব্যাগটা গলে যেতে পারে, যেহেতু লবণটা প্রচুর পরিমাণে গরম রয়েছে। তো বন্ধুরা, অনেক সময় এরকম হয়ে থাকে আমাদের বাড়ির বাইরে কোথাও যেতে হবে, আর যেই ড্রেসটা আমরা পরে যাব সেই ড্রেসটা আমাদের প্রেস করতে হবে, কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে গেছে, সেক্ষেত্রে ভারী সমস্যার সৃষ্টি হয়ে থাকে। এমার্জেন্সি পারপাস আপনারা প্রেস করার জন্য এই জুয়েলারি ব্যাগটার ইউজ আপনারা খুব সহজে এভাবে নিতে পারেন। যেহেতু জুয়েলারি ব্যাগের মধ্যে আমি খুব গরম, একদম ধোঁয়াদার গরম লবণ ভরে রেখেছি, যার ফলে কি হবে, ব্যাগটা অনেকটাই গরম থাকবে। আর গরম জিনিস যদি কাপড়ের মধ্যে রেখে চেপে চেপে এইভাবে প্রেস করার মতো করে নেওয়া হয়, তাহলে দেখবেন জামাটা খুব সহজেই প্রেস হয়ে যাবে। তবে এক্ষেত্রে আমি আপনাদের বলবো, শুধুমাত্র এমার্জেন্সি পারপাসেই আপনারা এটাকে ইউজ করবেন, কারণ বন্ধুরা হালকা ফুলকা কুচকানো কাপড় এর সাহায্যে প্রেস হবে। আদারওয়াইজ আপনারা হয়তো ভাবছেন যে কারেন্ট বাঁচানোর জন্য আমরা সব কাপড়গুলো এভাবেই প্রেস করে নেবো। না বন্ধুরা, হবে না। এমার্জেন্সি পারপাসেই আপনাদের এই টিপসটি কার্যকারী হবে। তো দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু আমি আমার চুড়িদারটা প্রেস করে নিতে পেরেছি শুধুমাত্র জুয়েলারি ব্যাগ আর লবণের সাহায্যে। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা দেখুন, কড়াই আমি তেল বসিয়েছি, তেলের মধ্যে আমি হাফ চামচ মতো লবণ দিয়েছি। এবার কি করব, এই তেল দিয়ে আমরা মাছ ভাজবো। তো বন্ধুরা, মাছ ভাজার সময় ভীষণ সমস্যা হয়ে থাকে। মাছ আমরা ভাজার জন্য কড়াইয়ে দিয়ে থাকি আর সেই মাছটা উল্টাতে গিয়ে কিন্তু আর উল্টাতে পারি না, মাছটা তলায় লেগে যায়। তো এই সমস্যাটা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় তেল যদি খুব বেশি গরম না থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। তো সবচেয়ে বেশি ভালো হয় যে অল্প একটু লবণ যদি সেই তেলের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন সেই মাছ আপনারা খুব সহজেই এপিট ওপিট করে নিতে পারবেন। মাছ কিন্তু কড়াইয়ের তলাতে একদমই লাগবে না। আর দ্বিতীয়ত হচ্ছে মাছ ভাজার সময় তেল কিন্তু ছিটকে আসে, সেই তেল কিন্তু লবণ দেওয়ার ফলে ছিটকে আসবে না। তাই আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে আসবে, বিশেষ করে যারা নতুন রাঁধুনি তাদের জন্য তো খুবই উপকারে আসবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে, কারণ নিত্য নতুন useful tips আপনারা এই চ্যানেলে পেয়ে থাকবেন, যার সাহায্যে আপনাদের সংসারের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।